আমারও তো জন্ম মাগু বারোই জানুয়ারি আমিও তো বিলের ভাষণ দিতে পারি কেন মতোই তবে মত না পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলাই মানা মানুষ হওয়া মানে শুধুই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল গেটস এর তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয় মাইনি দিয়ে কিনছো তো মা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাব মানুষ হবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড় লোক আর আমি না হই মানুষ